সালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে দেখাবো একটা চুড়িদার কাটিং কিভাবে করতে হয়। অনেকে আছে চুড়িদার কাটিং করতে পারেন না বা বোঝেন না, ঠিক আছে। আজকে আপনাদেরকে দেখাবো চুড়িদারটা অ্যাকুরেট ভাবে কিভাবে কাটিং করতে হয়। আমরা সর্বপ্রথম এখানে 2.5 হাত বহরের একটা কাপড় নিয়েছি। 2.5 হাত বহরের কাপড়টা এখানে আমরা নিচ্ছি মাত্র, এটা থ্রি পিসের সাথে ছিল। আমরা এখানে 2 গজ কাপড় নিয়েছি। নেওয়ার পরে এখন আমরা কাপড়টাকে কিভাবে ভাঁজ করে ওটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা সর্বপ্রথম এই যে পাটটা বন্ধ পাট, এই পাটটা হচ্ছে খোলা পাট, ঠিক আছে। এখন এটাকে একসাথে করে যে পাটটা খোলা আছে আমাদের, ওই পাটটাকে ধরে আমরা এভাবে একটা ভাঁজ দিয়ে দিব। এই যে এভাবে এবার ভাঁজ দিয়ে আমরা দেখবো আগে আমাদের ভাঁজগুলা ঠিক আছে কিনা। তারপর ভাঁজ দিয়ে এটা এভাবে এভাবে একটা ভাঁজ দিয়ে দিব। দেওয়ার পরে কাপড়টাকে ভালোভাবে আমরা বিছিয়ে নিব, যেন কোথাও কোনো ভাঁজ না পড়ে থাকে। সুন্দর করে এভাবে, যেহেতু এটা বাটারফ্লাই কাপড়, এটা আমরা ভালো করে ভাঁজ করে নিব। নেওয়ার পরে আমরা এদিকে লক্ষ্য রাখবো আমাদের এদিকে ঠিক আছে কিনা। যেমন এই যে এদিকে হাত দিলে বোঝা যাবে আমাদের দুটোটা পার্ট একসাথে আছে। থাকার পরে আমরা এটাকে হালকা আয়রন দিয়ে এখানে একটা ভাঁজ দিয়ে দিব, যাতে আমাদের কাপড়টা ভাঁজটা থাকে। তাহলে চুড়িদারটা কাটিং করতে সহজ হবে এবং সেলানোর পরেও ফিনিশিংটা ভালো থাকবে। হ্যাঁ, এখন আমরা এখানে একটা ভাঁজ দিয়ে দিব। দেওয়ার পরে ভালো করে যেখানে যেখানে কুচকানো আছে আমরা এখানে ভালো করে আয়রন করে নেব। এখন আমাদের কাজটা আয়রন করা হয়ে গেছে। এখন আমরা সর্বপ্রথম এখানে এই যে পাটটা আছে, এখানে এই যে তিনটা খোলা পাট, চারটা, এই যে চারোটা খোলা পাট আছে, এই খোলা পাটের দিকে দিয়েছি। এই চুক্কা কিনার আমরা পায়ের মুখের মাপ ধরবো, আর এদিকে আমরা ধরবো হাফ বডির, যাতে আমাদের কাপড় বাইরে ওই হিসাবে। আর এই যে বন্ধ পাটটা আছে আমাদের এদিকে। সর্বপ্রথম আমাদের যে পায়ের মুখটা দিব আমরা ওটা কতটুকু দিব ওই অনুসারে আমরা একটা মাপ ধরবো। যেমন আমি এখন দিচ্ছি পায়ের মুখটা দিচ্ছি 10। 10 দেওয়ার পরে আমরা এখানে একটা সোজা করে দাগ টেনে নেব। এটা হচ্ছে আমাদের পায়ের যে মুখটা ওইটার মাপ। তারপরে আমরা এটাকে আরো এক স্কেল বাড়তি রাখবো যাতে আমরা কাপড়টাকে সেলাই করার জন্য। তারপরে আবার দেখবো আমাদের মাপটা ঠিক আছে কিনা, এই যে 10 ঠিক আছে। তারপরে এখান থেকে আমরা সালোয়ারের মধ্যে যে মাপটা ধরি ঠিক একই অবস্থা। আমরা এখন এখানে 6.5 ইঞ্চি আমরা বাদ দিব, অথবা 7 ইঞ্চি, যার যতটুকু লাগে। আমি এখন 6.5 ইঞ্চি বাদ দিয়ে আমাদের পায়জামার যে লম্বাটা কাপড়ে কতটুকু আসে দেখো, এখানে আছে 42 ইঞ্চি, আমরা 42 ইঞ্চি লম্বা দিচ্ছি। তারপরে এভাবে ফিতাটাকে আমরা আবার ঘুরিয়ে নিব। নেওয়ার পরে এই যে আমাদের পায়জামার ভিতরে আমরা যেভাবে মাপ ধরি, এখন এই যে 6.5 ইঞ্চি হাফ বডির জন্য এটা হচ্ছে আমাদের হাইয়ের মাপ। হাইয়ের মাপ আমরা দিচ্ছি 16 ইঞ্চি। তারপরে 16-র পরে হচ্ছে আমাদের 28 ইঞ্চির মধ্যে বা 27 ইঞ্চির মধ্যে আমরা একটা দাগ দিব। আমি এখন দিচ্ছি 27 ইঞ্চির মধ্যে, 27 ইঞ্চির মধ্যে একটা দাগ দিতেছি। এটা হচ্ছে আমাদের হাঁটু বা রান আমরা যেটা বুঝি ওইটা। তারপর আমরা এখানে তিনটা দাগ সোজা করে দাগ দিয়ে দিব। সোজা করে দাগ দেওয়ার পরে আমাদের এখন এখানে মাপটা হবে, এখানে দাগটা একটু কম হয়ে গেছে, আমরা আর একটু দাগ দিয়ে দিই। এখন আমাদের এখানে এটা হচ্ছে কোমরের যে লুজের মাপটা আমরা ওইটা দিব। এখন আমরা এখানে কাপড় আছে 17 ইঞ্চি, আমরা 17 ইঞ্চি দিয়ে দিচ্ছি। আমরা 42 ইঞ্চি একটা বডির জন্য চুড়িদার কাটতেছি। এই যে আমরা 17 ইঞ্চির মধ্যে একটা দাগ দিয়ে দিলাম। এখানে হবে আমাদের যে হাইয়ের যে মাপটা আছে ওইটা আমরা এখানে হাইয়ের মাপটা ধরবো, ঠিক আছে। এই যে আমাদের যে হাইয়ের মাপটা আমরা এখানে ছোট্ট করে একটা দাগ দিয়ে দেব। দেওয়ার পরে আমাদের এখানে যেহেতু কাপড়টা কম, এখন আমরা এখান থেকে যে কাপড়টা বাইরে হবে এই কাপড়টা আমরা এখানে জয়েন্ট দিব। প্রত্যেকটা চুড়িদারের ভিতরে বেশিরভাগ জয়েন্ট লাগে যদি কাপড় কম থাকে, যেহেতু এটা থ্রি পিসের সাথে ছিল এটা জয়েন্ট দিতে হবে আমাদের। তারপরে এখানে হাইয়ের জন্য আমরা দাগটা দিয়ে দিব 1 ইঞ্চির পরে, এই যে এভাবে একটা দাগ দিয়ে দিব। এই যে আমরা এখানে ছোট করে একটা দাগ দিয়ে দিয়েছি। দাগটা দেওয়ার পরে আমরা এখানে একটা দাগ দিয়ে দিব। তারপরে এখানে 1 ইঞ্চির মধ্যে আমরা যে হাইয়ের যে রাউন্ডটা দিই 1 ইঞ্চির মধ্যে আমরা এইভাবে একটা রাউন্ড করে নিব। এই রাউন্ডটা করার পরে আমাদের এখানে যে একটা মাপ আছে আমরা ওই মাপটা কতটুকু নিচে দিয়েছি, 6.5 ইঞ্চি হাফ বডি দেওয়ার পরে আমরা এখানে মাপ দিয়েছি 27 ইঞ্চি। 27 ইঞ্চি হচ্ছে আমাদের হাঁটুর মাপ। আমরা এখন হাঁটুর মাপ দিব 15, এটা হচ্ছে আমাদের হাঁটুর মাপ, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে উপরের হাফ বডির যে লুজটা হবে ওইটা। এখন আমরা এখান থেকে এই পর্যন্ত হালকা করে একটা রাউন্ড করে দাগ দিয়ে দিব। তারপরে রাউন্ড করে দাগ দেওয়ার পর আমরা হালকা করে এটাকে আস্তে আস্তে ঘুরিয়ে নিব। নিয়ে তারপরে শেপ কাটের যে আমাদের এতটুকু নিচে, মনে করেন এখানে কত আছে, এখানে 5-6 ইঞ্চি নিচে, এভাবে ধরে আমরা এখানে এই দাগ পর্যন্ত আমাদের যে পায়ের মুখের যে দাগটা আমরা ওই পর্যন্ত এভাবে একটা দাগ দিয়ে দিব। 5-6 ইঞ্চি উপরে বাড়তি রেখে এখানে সোজা করে একটা দাগ দিয়ে দিব। দেওয়ার পরে এটা এখন আমাদের কত হলো, এটা হচ্ছে 15, এটা হচ্ছে আমাদের রানের মাপ বা হাঁটুর মাপ ওইরকম কিছু। আর আমরা এখানে পায়ের মুখ দিয়েছি 10। তারপরে এখানে হাঁটুর যে মাপটা আমরা হাঁটুর মাপটা দিয়েছি 15।
এই 15 দেওয়ার পরে আমরা এখানে যে কাপড়টা আছে এখানে তার থেকে অল্প একটু বাড়তি রেখে আমরা প্রতিদিন পায়জামার ভিতরে যেভাবে কাটিং করি ঠিক ওইভাবে আমরা একটু বাড়তি রেখে আমরা এটা কাটিং করে নিব। এই যে আমাদের হয়ে গেছে দাগটা। এখন আমরা এখানে সোজা করে কাটিং করে নেব, আর এখানে একটু বাড়তি রেখে আমরা কাটিং করে দেব। এটা সম্পূর্ণ আমরা ওরপ কাপড় করে নিয়েছি। আর এখান থেকে যে কাপড়টা বাইরে আমরা এখানে জয়েন করে দিব। পুরোপুরি ভিডিওটা না দেখলে আপনারা বুঝবেন না, সবসময় পুরোপুরি ভিডিওটা দেখবেন। এখন আমরা কাটিং করব। এখন আমাদের এখানে কাটিং হয়ে গেছে। তারপরে আমরা এখান থেকে এই যে পায়ের মুখে যে আমরা একটা কাটা দিই চুড়িদারের মধ্যে টিপ বোতাম লাগানোর জন্য, আমরা ওইখানে দাগ দিব, একটা 3 ইঞ্চির মধ্যে একটা নিশান দিয়ে দিব। তারপরে এখানে আমাদের একটা নিশান হবে। তারপর আমরা এখানে যে হাঁটুর মাপটা আছে আমরা ওইখানে একটা নিশান দিব। দেওয়ার পরে আমরা এখানে যাতে নিশানটা যাতে বুঝতে পারি পরবর্তীতে, তখন আমরা ওইটার জন্য যাতে মাপটা যাতে বড় ছোট না হয়, পায়ের মুখটা যাতে এক সমান থাকে, ওইটার জন্য আমরা এখানে হালকা করে কেচি দিয়ে হালকা করে একটা একটা দাগ দিয়ে দেব। দাগটা দেওয়ার কারণে আমাদের ওই পাশে একটা চিহ্ন হবে, ওই চিহ্ন অনুসারে আমরা সেলাই করতে পারবো পরবর্তী যে সেলাইটা আছে ওইটা। এই যে আমাদের এখানে একটা দাগ হয়ে গেছে, এই যে দেখেন এই যে একটা দাগ হয়ে গেছে, ওই দাগ অনুসারে আমরা সেলাই করবো। তাহলে পায়ের যে হাঁটুর যে মাপটা আছে কোনোটা বড় কোনোটা ছোট ফিটিং এটা হবে না, ঠিক আছে। এখন আপনারা দেখেন আমি জয়েন্টটা কিভাবে দিয়েছি। এখানে যেহেতু আমাদের কাপড় কম, আমরা এখানে যে বড় কাপড়টা আছে ওইটা আমরা রেখে দিব হাফ বডির জন্য, আর এখানে যে কাপড়টা আছে দুইটা টুকরা এখান থেকে আমরা একটা দিব এখানে জয়েন্টের জন্য। আমরা যতক্ষণ না জয়েন্টটা না মিলবে ততক্ষণ পর্যন্ত আমরা উপরে নিচ করে নেব। দেখেন আমি একটু নিচে করে দিয়েছি। তারপরে আমাদের যে আগের যে দাগটা ছিল ওই দাগে দাগে আমরা একটা দাগ দিয়ে দেব। যেমন এখান থেকে এ পর্যন্ত একটা দাগ দিয়ে দিব, তারপরে এখান থেকে এ পর্যন্ত একটা দাগ দিয়ে দিব। এখন আমাদের এই জয়েন্টটা কাটা হয়ে যাবে। এখন আমরা যেভাবে দাগ দিয়েছি আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, ঠিক আছে। ঠিক এভাবে কাটিং করলে চুড়িদারে কোনোদিনও কম বেশি হবে না।
এখন আমাদের মেন পার্টটা কাটিং হয়ে গেছে। এখন আমরা কাটিং করব আমাদের যে হাফ বডিটা আছে ওইটা। আমরা এখানে কাপড় আছে এটুক, এটা দিয়ে আমরা একটা হাফ বডি কাটিং করে নেব। হাফ বডির জন্য আমরা দিচ্ছি 9 ইঞ্চি, 8.75 ইঞ্চি, 8.75 ইঞ্চির মধ্যে পুরোটা একটা দাগ দিয়ে দেবো। আর এখানে আমাদের সেলাইয়ের জন্য আমরা কতটুকু বাড়তি রেখেছি, আমরা সেলাইয়ের জন্য এখানে বাড়তি রেখেছি 2 ইঞ্চি। এখন আমরা হাফ বডিটা কতটুকু দিব, 42 ইঞ্চি বডি অনুসারে আমরা হাফ বডিটা মনে করেন আমরা 44 ইঞ্চি দিব। তো যদি এখানে শর্ট খায় কাপড় তখন আমরা এখানে হালকা একটা জয়েন্ট করে নিব, ঠিক আছে। যে আমাদের এখানে একটু শর্ট আছে, আমরা ওই শর্টটাকে ওইখানে ছোট্ট একটা কাপড় দিয়ে এভাবে একটা জয়েন্ট করে নিব। জয়েন্ট করে নিলে তাহলে আমাদের যে শর্টটা আছে ওইটা থাকবে না। যদি আমরা কাপড় আরো বেশি থাকতো তাহলে এই জয়েন্টটা হয়তো লাগতো না। এখন আমরা যেহেতু কাপড় কম, আমরা এই কারণে এই জয়েন্টটা দিয়ে দিচ্ছি এখানে। জয়েন্টটা সর্বপ্রথম এভাবে দাগ দিয়ে দিবেন। দাগ দেওয়ার পরে তাহলে আর কাটিং করতে সহজ হবে, তখন এটা সরিয়ে এভাবে কাটিং করে নেবেন। এই যে দেখেন এখন আমাদের চুড়িটা পুরোপুরি কাটিং হয়ে গেছে। এখন আমরা এখানে লাম্বার যে মাপটা দিয়েছি, আমরা চাইলে আরো বেশি দিতে পারতাম যদি আমাদের কাপড় বেশি থাকতো। যেমন আমরা লম্বা দিয়েছি মাত্র 42 ইঞ্চি, ঠিক আছে। যদি কাপড় আরো বেশি থাকতো তাহলে আমরা বেশি দিলে তাহলে এখানে চুড়িটা বেশি হতো। এখন যার কারণ কাপড় কমের কারণে আমরা এখানে চুড়িটা একটু কম করে দিয়েছি। কাপড়ে যতটুকু ছিল এতটুকু চুড়িটা একটু কম হবে আর কি, ঠিক আছে। যারা ভিডিওগুলো দেখতেছেন পুরোপুরি দেখলে বুঝবেন, আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকে আপনাদেরকে দেখাবো চুড়িদার সেলাইয়ের সঠিক নিয়ম, কিভাবে আমরা চুড়িদার সেলাই করতে হয়। সর্বপ্রথম আমরা এখানে কোমরের যে ফিতা ঢুকানোর যে এটা আছে আমরা ওইটা বানিয়ে দেখে দিব আজকে আপনাদেরকে। সর্বপ্রথম আমরা মনে করেন এই যে এখানে ফিতাটাকে এভাবে ধরে তারপরে এখানে একটা বাঁশ দিব, মানে আমরা এতটুকু পর্যন্ত একটা সেলাই দিব। তারপর আমরা এখানে ছোট্ট করে একটা কাটিং করে নিব, তারপরে এখানে একটা দাগ দিব, তাহলে আমরা সেলাইটা হবে এই পর্যন্ত। আর এখানে আমরা কাটিং করে নিলাম। এখন এই দুইটার মাঝখানে আমরা এখানে ছোট্ট করে একটা দাগ দিব, তখন আমরা এখান থেকে এ পর্যন্ত, এখান থেকে এ পর্যন্ত সেলাই করব। তখন ফিতা ঢুকানোর যে গাঁটটা আছে ওইটা সঠিক নিয়মে হবে। এখন আপনারা দেখেন আমি কিভাবে সেলাই করতেছি, একটু লক্ষ্য করেন।
এই যে দেখেন আমরা এখন এই গাঁটটা বানিয়ে ফেলেছি। আমরা সর্বপ্রথম এখানে একটা সেলাই দিব, তারপরে এখানে দেবো। দেখেন আমাদের একদম ফিতার যে গাঁটটা আছে এটা কোনো বড় ছোট হয় নাই, একদম পারফেক্ট মতো হবে। এটা অনেকে বানাতে পারেন না, যার কারণে আজকে আপনাদেরকে এই ভিডিওটির মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমাদের এটা যেহেতু জর্জেট কাপড়, আমরা সর্বপ্রথম এখানে একটা সেলাই মেরে দেব, তারপরে মারার পরে আমরা এভাবে মারবো, কারণ এখানে সেলাইটা দিলে সেলাইটা অনেক টেকসই হয় এবং ভালো হয়, সহজে ছিঁড়ে না। এখন আমরা ফিতা ঢুকানোর যে গাঁটটা আছে আমরা এটা কতটুকু দিব, আমরা ঠিক এটা এতটুকু পরিমাণ দিব, মানে এখানে 1 ইঞ্চির মতো। এতটুকু দিয়ে আমরা চতুর্পাশে আমরা এটা সেলাই করে নেব। এই যে এটা হচ্ছে আমাদের চুড়িদারের যে পায়ের মুখটা আছে ওইটা, ঠিক আছে। এখন আমরা এটা যেহেতু কাপড়টা অনেক দেখেন টান টান হইলে একটু দেখছেন, এটা একদম সম্পূর্ণ ওরব কাপড়, এটা আমরা সেলাই করতে হবে একদম নর্মাল ভাবে। আমরা সর্বপ্রথম এটাকে এভাবে 1 ইঞ্চি পরিমাণ মোটা দিয়ে আমরা একদম নর্মাল ভাবে এটা এখানে একটা সেলাই মেরে দেব, ঠিক আছে। আমরা যতগুলো চুড়িদার সেলাই করবো সবগুলো চুড়িদারের মধ্যে ঠিক এরকমই হয় কাপড়টা। এই যে আমরা এখন চুড়িদারের যে পায়ের মুখটা আছে আমরা ওইটাকে মেরে নিয়েছি, ঠিক আছে। এখন মেরে নেওয়ার পর আমাদের পায়ের মুখ যেটা, এটা হচ্ছে 10, 10-এর মধ্যে আমরা একটা মার্কা দিব, দেওয়ার পরে আমরা এখানে দিব 10.5, মানে 11 দিব। এখান থেকে এখানে 5 হাফ ইঞ্চি আমরা বাড়তি রাখবো। রাখার পরে এখানে আমরা ছোট্ট করে একটা দাগ দিয়ে তারপরে এখানে একটা দাগ দিব, মানে আমরা এখান থেকে উপরে দিয়ে সেলাই করবো, এটা হবে আমাদের জয়েন্টের জন্য। আর আমরা ওই সময় যে মার্জিনটা দিয়েছি কাটিং এর সময়, যে এখানে হালকা হালকা মার্জিন আছে, আমরা ওই মার্জিন অনুসারে হালকা করে এক দাগ দিয়ে দিব, তাহলে আমাদের সেলাই করতে একটু সহজ হবে। এখন আমরা এখান থেকে এ পর্যন্ত সেলাই করবো, আর আমরা এটা দিয়ে বানাবো পায়ের মুখের যে কাটা আছে ওইটা। এটা আমরা উল্টা পাটে প্রথমে সেলাই করে নিয়েছি, তারপরে এটা মারতেছি। এখানে ভালো করে বারটেক দিবেন, না হলে এটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা কাপড়টা যেহেতু রব, আমরা একদম নর্মাল ভাবে মারতে হবে। আর আমরা ওইখানে যে একটা নিশান দিয়েছিলাম ওই সময় দেখছেন, ওই নিশানটা আমরা বরাবর করে মিলিয়ে নিব, তাহলে আমাদের ওই বড় পাটটা বড় ছোট হবে না। এখানে আমরা দুইটা সেলাই মেরে নিব। দ্বিতীয়টা সেলাইটা মারার সময় আমরা এই যেখানে কাপড়টা ওর কথা হালকা টান দিয়ে দেখবো আমাদের কোনো সেলাইটা ছিঁড়ে যাচ্ছে কিনা।
এই যে আমরা এখন এই দুইটা জয়েন করে নিয়েছি। নেওয়ার পর আমরা এখন যে হাইটা আমরা আলাদা আলাদা দুইটা চুঙ্গা আলাদা করে নিয়েছি, সেলাই মারার পরে দুটো আলাদা আছে। এখন আমরা এখানে এই যে জয়েন্টটা আছে আমরা এখানে আর এটা এই জয়েন্টটা দিয়ে আমরা হাইটা জয়েন করে নেব। এই যে এভাবে এভাবে আমরা হাইটা জয়েন করে নেব। আমরা সর্বপ্রথম একটা সেলাই মেরে নিয়েছি। মারার সময় এটা লক্ষ্য রাখবেন, এই যে আমরা এভাবে একটা ভাঁজ দিয়ে দিয়েছি, যে আমাদের যে বাড়তি কাপড়টা ওইটাকে আমরা একটা ভাঁজ দিয়ে এভাবে সেলাই মেরে দিয়েছি, যাতে আমাদের হাইটা যাতে কোনো টান না খায়। তারপরে আমরা এটাকে দুইটাকে একসাথে করে নিয়েছি, এইদিকে সোজা করে আমরা দোনোটা পার্ট একসাথে করে নিয়েছি। এখন আমরা এই দুইটার ভিতরে একটা দাগ দিব। এই দাগটা কেন দিতেছি আপনাদেরকে বলতেছি। এই দাগটা দিলাম, এই দাগটার মধ্যে আমরা চিকন করে একটা সেলাই মারবো, তারপরে ওইটার ভিতরে মোটা করে সেলাই মারবো। তাহলে আমাদের যে কাঁটাটা আছে যেটা এই যে কোনো এক পাশে যাবে। অনেক সময় দেখা গেছে আমরা এই কাঁটাটা দুই ওইটা আর ওইটা মেরে ফেলি, যার কারণে আমরা একটা কাঁটা সামনে একটা কাঁটা পিছনে চলে যায়। এখন আমাদের দোনোটা কাঁটাই এক পাশে থাকবে। সর্বপ্রথম আমরা এটাকে চিকন করে মেরে নিব। এই যে এটাকে আমরা এভাবে চিকন করে মারবো, তারপরেরটা আমরা মোটা করে দেবো। তাহলে আমাদের টিপ বোতামটা লাগানোর পরে এটা অনেক সুন্দর হবে। যেটা আমরা চিকন করে মারবো ওইটাকে এখানে আমাদের যে দাগ আছে সেই দাগের অর্ধেক মারবো, এই যে হাফ, এখানে আমরা হাফ দিব। দ্বিতীয় যে কাঁটাটা ওইটা আমরা মোটা করে দিব, এটাকে এভাবে দিয়ে তারপর আমরা এভাবে মোটা করে দিব, তাহলে আমাদের একটা পার্টের উপরে আরেকটা পার্ট উঠবে। এখানে আনার পরে এই যে চিকন যে পার্টটা আছে আমরা ওইটাকে এভাবে ভাঁজ দিয়ে দিব। এই যে দেখেন আমরা কাঁটাটা বানিয়ে নিয়েছি, এই যে দেখেন, তাহলে আমাদের একটার উপরে একটা উঠবে, এই যে সুন্দরভাবে। এই যে আমরা দাগটা দেওয়ার কারণে একটা মোটা করে মেরে নিয়েছি আর এটা আমরা চিকন করে দিয়েছি, যার কারণে আমাদের একটার উপরে একটা থাকবে আর দোনোটা পার্ট একদিকে হবে। যেদিকে দাগ দিয়েছি ওইভাবে মারলে তাহলে দোনোটা কাটা একদিকে যাবে, হয়তো পিছনের দিকে যাবে, ঠিক আছে, বা সামনের দিকে একদিকে থাকবে, দুইটা দুই দিকে থাকবে না আর।